আমি প্রধান শিক্ষক ত্রিশাল নজরুল বালিকা উচ্চ বিদ্যালয়। দীর্ঘদিন যাবৎ কোভিড-19-এর কারণে বিদ্যালয় বন্ধ। বিদ্যালয় বন্ধ থাকার কারণে প্রতিষ্ঠানটি একেবারে হাহাকার অবস্থায় থাকে। আসলে আমরা শিক্ষক মানুষ, যদি সামনে শিক্ষার্থী না থাকে তো এমনিতেই আমাদের ভালো লাগে না। এই সরকার, বর্তমান সরকার আমাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়ার কারণে মাঝে মধ্যে শিক্ষার্থীরা, কিছু কিছু শিক্ষার্থী আসে, আমাদের কাছে খুব ভালো লাগে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে এই কোভিড-19 দ্রুত আমাদেরকে মুক্তিদান করে এবং দ্রুত এই কোভিড-19 শেষ হলে আমাদের স্কুলগুলি খোলা থাকবে, আমাদের শিক্ষকরাও আনন্দে ক্লাস করাতে পারবে। শিক্ষার্থীর সামনে না থাকলে আসলে ক্লাস ভালো লাগে না। আমরা মাঝে মধ্যে অনলাইনে ক্লাস করাই, কিন্তু আসলে অনলাইনে ক্লাস করলেও আমাদের ভালো লাগে না। শিক্ষার্থীর উপস্থিতিতে আমাদের ক্লাসের মর্যাদাই ভিন্নধর্মী হয়।
আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবে এবং আমাদেরকে এই কোভিড-19-এর হাত থেকে সারা পৃথিবীকে বাঁচাবে।